নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু আজকের অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠান যার, তিনি হচ্ছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
হুম, প্রত্যেককেই নমস্কার।
তো আজকেও আমরা আলোচনা করব যে গ্রহরাজ শনির আশীর্বাদ পেতে কালী আরাধনার বারোটি রাশির কালী আরাধনায় বারোটি রাশির প্রত্যেকের জন্য মোক্ষম পাঁচটি উপাচার আমরা জানবো আজকে শ্রীকৃষ্ণ ভারতীর কাছ থেকে। তার কারণ সামনের সোমবার দিন কালী পুজো, দীপাবলি অমাবস্যা এবং সেদিন একশো নয়তম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে তারাপীঠে।
হ্যাঁ, প্রথমেই সবাইকে আসন্ন দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়ার প্রাক শুভেচ্ছা জানাবো, যারা এখন শুনছেন প্রোগ্রাম এবং যারা পরবর্তীতে শুনবেন প্রত্যেককেই। এবং তার সাথেই জানাবো আগামী সোমবার দিন দীপান্বিত অমাবস্যার দিন তারাপীঠে আমার একশো নয়তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ। যারা অলরেডি আসবার জন্য পরিকল্পনা করেছেন তারা তো আসবেনই, এবং বাকিরাও একটা সিদ্ধান্ত নিতে পারেন। পুজো পূর্ণাহুতি দেওয়ার জন্য বিভিন্ন রকমের গ্রহ সংস্কার এবং বিভিন্ন রকমের সমস্যার জন্য আপনারা কিন্তু অবশ্যই পদক্ষেপ নিতে পারেন। এবং সবথেকে বড় বিষয়টা হচ্ছে যে আপনারা আসতে যদি অসমর্থ হন, অনেকেই তো আসতে পারে না সে শেষ লগ্নে এসে, তাদেরকেও বলবো যে আমার তো যজ্ঞের live সম্প্রচার হয়, আপনারা বাড়িতে বসেও বিভিন্ন প্রান্ত থেকে গ্রহ সংস্কার কিংবা পুজো পূর্ণাহুতি দিতে পারেন। দেওয়ার পর পুজোর পর যে নির্মাল্য দ্রব্য এবং প্রতিকার সমূহ সকল জিনিস আপনাদের বাড়ির ঠিকানায় কিন্তু পাঠিয়ে দেওয়ার কিন্তু ব্যবস্থা থাকবে। তো যাই হোক, কালী দেবীর আরাধনা যে কতটা গুরুত্বপূর্ণ আগামী কিছুক্ষণ অর্থাৎ কয়েকটি মিনিটের মধ্যে আপনাদেরকে অবগত করবার চেষ্টা করব। যদিও বা আপনারা যা বলবো হয়তো পুরোটাই হয়তো জানেন, অনেকটাই হয়তো জানেন, তাও আমার কাজ হচ্ছে যে জানা জিনিসকে একবার স্মরণ করিয়ে দেওয়া এবং কিছু জিনিস যদি অজানা থাকে সেটাকে নতুন করে তুলে ধরবার। সবথেকে বড় বিষয়, এই হিন্দু ধর্মে শিব, ভগবান শিব, কালী, ভগবান শ্রীকৃষ্ণ এবং গ্রহরাজ শনি, এদের চরিত্র এবং এদের গুণাবলীর সাথে কালো রং অর্থাৎ কৃষ্ণ বর্ণ এটা কিন্তু যথেষ্ট সম্পৃক্ত। এবং আমরা পশ্চিমবঙ্গকে নিয়ে যদি আমরা যদি বিচার করি, প্রত্যেকটা কোনায় গ্রহরাজ মন্দির, কালী মন্দির, শিবের মন্দির তো আছেই, এবং সর্বক্ষণ আমরা কৃষ্ণ ভজনার মধ্যে কিন্তু আমরা দিন যাপন করি, তাহলেই কিন্তু আমরা প্রশান্তি লাভ করতে পারি। এখন কেন কালো রং, কি জন্য? কালো রং কিন্তু শ্রদ্ধার প্রতীক এবং প্রতিবাদের প্রতীক। কালো রঙের মধ্যে কিন্তু দৃঢ় প্রত্যয়, নিবিড়তা, বিচার এবং আত্মনির্ভরশীলতা কিন্তু লুকিয়ে আছে। বিজ্ঞান বলে যেখানে সর্ববর্ণের যেখানে দেখা মেলে না, অর্থাৎ যে কোনো রং যেখানে থাকে না, সেটাই কিন্তু কৃষ্ণবর্ণ। এবং আমাদের দৃষ্টিতে আমরা যদি কোনো রকমের জ্যোতিকে ধারণা করতে না পারি, আমাদের নয়ন যদি কোনো জ্যোতিকে যদি আমরা দেখতে পারছি না, সেটাই কিন্তু কৃষ্ণবর্ণ, এটা কিন্তু বিজ্ঞানই বলছে। তাই দেবী কালী কেন কৃষ্ণবর্ণা? সাদা রং বলুন, হলুদ রং বলুন, লাল বলুন, সবুজ বলুন, যে কোনো রং বলুন, সেটা কিন্তু এই কৃষ্ণ বর্ণের মধ্যে কিন্তু বিলীন হয়ে সে নিজেই কিন্তু কালো বর্ণ আকার ধারণ করে যে কোনো রং। এবং আমাদের মধ্যে চলা বিভিন্ন রকমের জরা ব্যাধি, হতাশা, পাপ, বিভিন্ন রকমের নেতিবাচকতা যদি আমরা ভক্তির মাধ্যমে যদি মা কালীর পায়ে যদি আমরা অর্পণ করতে পারি, যদি প্রবেশ ঘটিয়ে দিতে পারি তার মধ্যে, তাহলে কিন্তু আমাদের সকল কাল কিন্তু আমরা কাল থেকে রক্ষা পাই। তাই কল্যাণময়ী এবং কালো শক্তি কালিকা দেবী কৃষ্ণবর্ণা। তাই কালী দেবীকে শতকোটি হৃদয়ের প্রণাম এবং ভক্তি মিশ্রিত ভালোবাসা জ্ঞাপন করবার জন্য আমি আজকে নিজেও কালো বর্ণের পোশাক পরিহিত। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কালী দেবীর বৈশিষ্ট্য। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের পুজো দেওয়া আবশ্যকতা কিংবা গ্রহ সংস্কার করার আবশ্যকতা আছে কি নেই, কিংবা এই সময়টা আপনাদের জন্য যথোপযুক্ত কিনা। আমি আগের দিনই বলছিলাম কালী দেবী কিন্তু আবরণহীন, সূক্ষ্ম একটি আবরণ তার কিন্তু আছে, সেটা কেবলমাত্র মায়া। সেই আবরণ নিয়েই কিন্তু কালী দেবী চতুর্দিক কিন্তু দেখছেন, তাই কিন্তু কালী দেবী কিন্তু দিগম্বরী। আমরা জানি কালী দেবীর যে মুক্ত কেশ জাল, এই মুক্ত কেশ জাল কিন্তু মায়াপাশের প্রতীক। এই মায়াপাশ দিয়ে কিন্তু কালী দেবী আমাদেরকে মায়াজালে আবৃত করে রেখেছে। আবার দেখুন, কালী দেবীর কপালে অর্থাৎ মাথার শিরের ওপরে কিন্তু অর্ধচন্দ্র, যেই চন্দ্র স্মিত হাসি, যেই চন্দ্র দেখে সবসময়ের জন্য অমৃত খরিত হয়, যেই চন্দ্রের শোভা সবসময় চন্দ্রের শোভায় আমরা প্রত্যেকেই শোভিত হই, সেই কালী দেবীর মাথায়ও কিন্তু ললাটে অর্ধচন্দ্র রয়েছে। এবং আমাদের প্রত্যেকের প্রত্যেকটি মানব জীবনের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই সমস্তটাই কিন্তু ত্রিগুণময়ী, ত্রিকালদর্শী এই কালী দেবী কিন্তু প্রত্যেকটা তার নয়ন দিয়ে কিন্তু সবসময় কিন্তু সে আমাদের কিন্তু পরিলক্ষিত করছে। তাই তো কালী দেবী ত্রিনয়না। এবং সবথেকে বড় বিষয়, এই যে কালী দেবী যে অসুর নিধন করেন, অসুর নিধন করে তার যে মুখমণ্ডলের অবয়ব আমাদের যে মানব জাতির হৃদয়ে যে ভাস্বরিত হয়, আমরা কালী দেবীকে দেখি একটা ভীষণ রাগী মূর্তি, বিভীষিকাময়, তাই তো কালী দেবী করালো বদনা। এবং আমরা জানি এই জীব, এখান থেকে কিন্তু আমরা যে কোনো ধরনের স্বাদ আস্বাদন করি। এই জীব যার সাহায্যে কিন্তু আমরা কথাও বলি। আমরা জানি আমাদের যে ষটচক্র রয়েছে তার বাইরে যে গুপ্ত তিনটে চক্র কিন্তু মানব জীবনে থাকে, তার মধ্যে একটি চক্র হচ্ছে ললনা চক্র। যে ললনা চক্র দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের লালসা, নেতিবাচক জিনিসকে কিন্তু আমরা আস্বাদিত করতে চাই, সেইটাকে আমাদের জয় করতে হবে। তাই কালী দেবী লোলো জিহবাং, ঠিক আছে। এবং মুন্ডমালা কেন? যখন অসুর বধ হয়, অসুরের মধ্যে দিকে যখন রক্ত ঝরছে, যখন তার রজকগুণ বেরিয়ে যাচ্ছে এবং তার যে সাত্ত্বিক গুণ আমরা দেখতে পাই, অর্থাৎ রজকগুণ বেরিয়ে যাওয়ার মধ্যে যে একটা সাত্ত্বিক গুণ আমরা দেখতে পাচ্ছি, মা কালী বিভিন্ন অসুরের মুন্ডমালাকে নিজের গলায় পরিবেষ্টিত করছে, তাই তো তিনি মুন্ডমালা বিভূষিতা। এবং সবথেকে বড় কথা, কালী দেবী মহাকাশচারিণী এবং তিনশো ষাট ডিগ্রি তার প্রত্যেকটি কোণায় কিন্তু দৃষ্টি আছে। তার যে চারটি হাত, অর্থাৎ একটি থ্রি সিক্সটি ডিগ্রি সার্কেলকে কিন্তু সেটা বোঝায়। এবং আমাদের যে কোনো চতুর্বর্গ যে আমরা ফল পাই, সেটা কাম, ধর্ম, বিভিন্ন বিষয়, তার জন্য কিন্তু এই কালী দেবী চতুর্ভুজা। অর্থাৎ এই কালী দেবী এই কালী দেবী শনির যে ভীষণতা, শনির যে ক্রুদ্ধতা, শনির বিভিন্ন রকমের যে একটা রাগ, তার জন্য জন্মছকে আমি বারবার করে বলি কেন কালী দেবী এবং শনি গ্রহরাজ শনির মধ্যে সমানুপাতিক একটা সম্পর্ক আমরা খুঁজে পাই। তার কারণ আমি আগেও বলেছি, এখনও বলবো, যতদিন থাকবো ততদিন বলে যাব, জন্মছকে যদি শনি সমস্যাযুক্ত হয় তাহলে সে তো আমাদেরকে পীড়া দেবে বটেই, তার সাথে সাথে শনি ব্যতীত আরও যে আটটি গ্রহ আছে তার থেকে কোনোদিনও আমরা ভালো ফল পেতে পারবো না। কারণ গ্রহরাজ Shani as like the gatekeeper of our horoscope, ঠিক আছে। তাহলে এই যে কেন আমরা শনির ক্রূরতা থেকে রক্ষা পাওয়ার জন্য কালী দেবীর কাছে যাই, যে যখন ছেলেবেলায় যখন যখন বাবা বকতেন কিংবা মাস্টারমশাইরা বকতেন কিংবা ছেলে ধরাটা চোখ রাঙাতেন, আমরা কিন্তু ভয় পেয়ে মায়ের আঁচলে কিন্তু মুখ লোকাতাম। ঠিক শনির এই ক্রূরতা থেকে রক্ষা পাওয়ার জন্য, শনির নেতিবাচকতা থেকে রক্ষা পাওয়ার জন্য, শনির জন্য যে গ্রহরা কাজ করতে পারছে না, যার জন্য বিবাহিত জীবনের সমস্যা, বাস্তু, কর্ম, ব্যবসা, প্রণয়, আরও কি কি আছে, মামলা, মোকদ্দমা, সন্তান অবাধ্যতা, বিবিধ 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 ইত্যাদি, বলবার আর অপেক্ষা রাখেন আরও কিছু।
এডুকেশন সবকিছু।
এই শনি মহারাজকে কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য দক্ষিণা কালী পুজো করা এবং দশমহাবিদ্যার প্রথম স্থানাধিকারী দেবী কালী দেবীর পুজো করা আমাদের আবশ্যক।
ফোন আছে?
একটা হ্যাঁ, টেলিফোন নিয়ে নি।
হ্যাঁ, নিয়ে নিন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে বলছি।
জলপাইগুড়ি থেকে কে বলছেন?
হ্যাঁ, আমার নাম সর্বাণী দত্ত। আমি হ্যাঁ নমস্কার দাদা আপনাকে।
হ্যাঁ, একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমি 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 আমার ছোটো মেয়ের সম্বন্ধে জানবো। আর আমার বড় জামা জামাই আপনাকে দেখিয়েছে, আমেরিকাতে সার্ভিস করে, তো আপনাকে দেখিয়ে প্রমোশন হচ্ছে না, প্রমোশন হচ্ছে, হয়েছে আর কি।
মানে আপনার বড় জামাই,
হ্যাঁ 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 আমার
তিনি আমেরিকায় থাকেন, তার মানে কি অনলাইনে দেখিয়েছেন?
হ্যাঁ, অনলাইনে দেখিয়েছি।
অনলাইনে দেখিয়ে উনি প্রমোশন হচ্ছিল না, প্রতিকার নিয়ে প্রমোশন হয়েছে।
হ্যাঁ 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 প্রমোশন হয়েছে।
আচ্ছা, আমেরিকা থেকে অনলাইনে।
যাক, হ্যাঁ, ভালো থাকুক, আরও আগামীতে আর উন্নতি করুক।
হ্যাঁ
আজকে আপনার মেয়ে সম্পর্কে জানবেন, তাই তো?
ছোট মেয়ের সম্পর্কে বললেন,
হ্যাঁ, আপনি যা যা বলেছেন তাই হয়েছে এবং তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, রেমেডিতে তাড়াতাড়ি কাজ হয়েছে। আমি আজকে আমার ছোটো মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ডেট অফ
ডেট অফ বার্থ বলুন ছোট মেয়ের।
হ্যাঁ, উনিশ এক উনিশশো সাতাশি।
বার্থ বলুন। উনিশ এক
হ্যাঁ হ্যাঁ,
উনিশশো সাতাশি। হ্যাঁ, টাইমটা?
সকাল দশটা পঁয়ত্রিশ, বহরমপুর।
সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট।
দশটা পঁয়ত্রিশ সকাল, হ্যাঁ।
হ্যাঁ, বহরমপুর। আচ্ছা, আপনি ছকটা করতে করতে আমি একটু বলে দিই, কালী পুজোর আগে কয়েকটি চেম্বারই মাত্র রয়েছে, যেমন বারাসাতে রয়েছে রবিবার, গড়িয়াহাটে রয়েছে আগামী শনিবার, হাতিবাগানে রয়েছে রবিবার, বেহালা রয়েছে হচ্ছে শনিবার, এবং তার সঙ্গে সঙ্গে ব্যারাকপুর রয়েছে হচ্ছে শনিবার।
হুম হুম হুম
এই কটা হচ্ছে কালী পুজোর আগের চেম্বার। আর আজকে আপনারা কিন্তু বালিতে পেয়ে যাচ্ছেন, এই প্রোগ্রামের পরেই আজকে আপনারা বালিতে পাবেন। সাপ্তাহিক চেম্বার বারাসাত রবি বুধ, গড়িয়াহাট মঙ্গল বৃহস্পতি শনি, হাতিবাগান রবি, বেহালা মঙ্গল বৃহস্পতি শনি, শেওড়াফুলি সোম, বালি সোম এবং শুক্র, ব্যারাকপুর মঙ্গল বৃহস্পতি শনি। সুতরাং যে সমস্ত জায়গায় শনিবার দিন চেম্বার রয়েছে তার মধ্যে ব্যারাকপুর এবং বেহালা এবং গড়িয়াহাট এবং হাতি হাতিবাগান এবং বারাসাত পেয়ে যাচ্ছেন আপনারা রবিবার এবং শনিবার মিলিয়ে। বাইরের চেম্বার তো আমি বলবো, তবে তার আগে কি আমরা চলে যাই টেলিফোনে।
হুম আমি আপনার জন্মছকের একদম মেন পেজে আসছি। প্রথমত হচ্ছে যে জন্মছক অনুযায়ী মেয়ের হচ্ছে মীন লগ্ন পাচ্ছি এবং হচ্ছে সিংহ রাশি পাচ্ছি, কেমন?
হুম।
হুম, জানা জানা ছিল নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাশিটা জানি।
হ্যাঁ, মীন লগ্ন হচ্ছে সিংহ রাশি। তো আসছি, এই ছকটাকে যদি একটু দেখাতে বলবো। প্রথমত আচ্ছা, হ্যাঁ, লগ্নের মঙ্গলের অবস্থান এবং লগ্নে মঙ্গলের সাথে রাহুর অবস্থান। লগ্নের ষষ্ঠভাবে হচ্ছে চন্দ্র অবস্থান করছে, সপ্তমে কেতু, এবং নবমভাবে হচ্ছে শুক্র এবং শনির অবস্থান। একাদশে হচ্ছে রবি এবং বুধের অবস্থান, দ্বাদশে হচ্ছে বৃহস্পতি। অর্থাৎ লগ্ন প্রতিকারক বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে, লগ্নে মঙ্গল এবং রাহুর অবস্থান, যেটাকে আমরা অঙ্গারক যোগ বলে থাকি। এবং যেহেতু এই মুহূর্তে মেয়ের সিংহ রাশি, তাই অষ্টক শনি চলছে। অষ্টক শনি মানে যেটাকে ঢাইয়া, এই শনির কুপ্রভাব ও পাবে, কেননা সেই শনি শত্রুগৃহ বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং চতুর্থ প্রতিকারক গ্রহ বুধ রবিযুক্ত অবস্থায় একাদশভাবে বুধাদিত্য যোগের সৃষ্টি হলো, যেটা হচ্ছে একাদশভাবে উপচয়ভাবে আপনার বুধাদিত্য যোগের সৃষ্টি। মেয়ের এডুকেশন অত্যন্ত শুভ, টেকনিক্যাল এডুকেশন হতে পারে। এবং যেটা হচ্ছে দশমপতিকারক, দশমপতিকারক বৃহস্পতি যদিও দুস্থানগত হলো, কিন্তু ভাগ্যভাবে শনি শুক্রের সহাবস্থান, হ্যাঁ, এর জন্য কিন্তু মেয়ের কিন্তু কর্মসংস কর্মজগতে কিছু বিড়ম্বনা হবে। প্রথমে বলুন মেয়ের এডুকেশনটা কি, কারণ মেয়ের যা এডুকেশন পাচ্ছে অত্যন্ত ভালো, টেকনিক্যাল এডুকেশন হতে পারে, কিন্তু কর্ম নিয়ে কিন্তু উত্তম কর্মলাভ, এটা নিয়ে কিন্তু মানসিক টালবাহানা কিন্তু চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং হ্যাঁ বলুন,
হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি বাবা বিয়ের জন্য একটু জানতে চাইছি, বিয়েটা একদম দিতে পারছি না।
পড়াশোনা কি করেছে?
একটু বয়স, পড়াশোনা এমএসসি করেছে, কেমিস্ট্রি।
এমএসসি করেছে, বা চাকরি বাকরি কিছু করছে কি?
হ্যাঁ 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 করছে বেসরকারি।
মানে কোনো সমস্যা চাকরি বাকরিতে হচ্ছে না, একভাবেই করছে?
হ্যাঁ হ্যাঁ করছে, কিন্তু বিয়েটা দিতে পারছি না একদম, বিয়ে হবে তো সেটা।
হ্যাঁ, বিয়ে হচ্ছে দেখুন, না বিয়ে তো হবে, বিয়ে কেন হবে না?
বিয়ে
এখন বর্তমানে সপ্তমে হচ্ছে কেতুর অবস্থান।
না, এইটটি সেভেন ইনবর্ন তো, এইটটি সেভেন ইনবর্ন বলে ওনার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ এইটটি সেভেন এটা বলি কারণ বয়সটা অনেকটাই বেড়ে গেছে। এখন হচ্ছে যে সপ্তমে কেতুর অবস্থান, সপ্তমপতি বুধ হচ্ছে রবিযুক্ত এবং জন্মকালীন মাঙ্গলিক যোগ তো আছে, মঙ্গল রাহুর অঙ্গারক যোগ আছে, ঠিক আছে। এবং তার থেকেও বড় কথা, এখন হচ্ছে আপনার মেয়ের রাহুর মহাদশা চলছে, যেটা দু হাজার উনিশ সাল থেকে চলে। রাহুর দশা অন্তর্দশা মেয়ের বিয়ে হয়, মানে প্রত্যেকের বিয়ে হয়, কিন্তু এখন রাহুর মহাদশার সাথে আপনার মেয়ের শনির অন্তর্দশা, বিষয়টা ভাবুন, শনির অন্তর্দশা, এই শনির সাড়ে সাথে এই ঢাইয়া আপনার মেয়ের জন্য নেতিবাচক। এই শনির ঢাইয়া কাটবে হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার সাতাশ, ততদিন দশাটা অন্তর্দশাটা অনুকূল হলো না।
চল্লিশ বছর বয়স হয়ে যাবে মেয়েটির,
হ্যাঁ, এবার তারপরও কেতুর অন্তর্দশা থাকবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, সেটাও অনুকূলে হলো না। দু হাজার উনত্রিশ সালের পরে যখন কেতুর অন্তর্দশা শেষ হয়ে শুক্রের অন্তর্দশা পড়বে, তখন মেয়ের একটা আবার বিয়ের যোগ, এই বিয়ের যোগ ছিল কেটে গেছে, এখন আর নেই, আবার দু হাজার উনত্রিশ সালের পর। কিন্তু সঠিক সময় কেন বিয়ে হলো না? যেহেতু ওর ঢাইয়ার একটা প্রভাব, অঙ্গারক যোগের প্রভাব, মাঙ্গলিক যোগের প্রভাব এবং সপ্তমে কেতুর অবস্থান, এই জায়গাটাকে আমাদের একটু নিরাময় করে এগোতে হবে, ঠিক আছে? তাহলে হয়তো কি বললেন,
তাহলে কবে নাগাদ হবে বিয়ে? বিয়ে কবে নাগাদ হতে পারে, যোগ কবে থেকে আছে?
ছক বলছে দু হাজার উনত্রিশ সাল ও শুক্রের অন্তর্দশায়, কারণ এখন শনির অন্তর্দশা শুভ নয়, তারপর কেতুর অন্তর্দশা শুভ নয়, ব্যাপারটা বুঝুন। সেই শুক্রের অন্তর্দশা দু হাজার উনত্রিশ, কিন্তু ততক্ষণ ততদিন তো বসে থাকলে হবে না।
তখন চল্লিশ বছর বয়স হয়ে যাবে মেয়েটির।
গ্রহ সংস্কার করে যদি এগোতে পারেন, আমি মনে করি আগামী চার পাঁচ মাসের মধ্যে বিবাহিত জীবনে পদার্পণ করবে, একশো শতাংশ নিশ্চিত। বোঝা গেল বিষয়টা? আমি ভেঙে বলে দিলাম কেন বিয়েটা বিলম্বিত হচ্ছে, ঠিক আছে?
আপনার বাড়ি জলপাইগুড়িতে, আপনি কিন্তু চেম্বার পেয়ে যাচ্ছেন, যদি মনে করেন দেখাতে চান আপনি যোগাযোগ করে নেবেন।
আগামী ষোলোই নভেম্বর রয়েছে শিলিগুড়িতে চেম্বার, জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি ডিস্টেন্স একটুখানি।
এখানে সমস্যা আছে। তারপরে কি বিবাহিত জীবন তো বললাম, আরও যত ছক দেখবো তত অ্যানালিসিস বেরোবে। পঞ্চমপতি চন্দ্র আবার ষষ্ঠভাবে অবস্থান, যার জন্য একটা বিড়ম্বনা দেয়, এবং ভাগ্যপতিকারক মঙ্গল সে রাহুর সাথে যুক্ত হয়ে অঙ্গারক যোগ সৃষ্টি করলো এবং মাঙ্গলিক তো আছেই। অর্থাৎ পঞ্চম স্থান, সপ্তম স্থান, নবম স্থান, এই পুরো সংযোগটাই কিন্তু নেতিবাচক।
এবং আপনি কিন্তু কেরি মানে যখন মানে প্রেডিকশন করলেন, আপনি কেরিয়ারের জায়গায় বললেন যে চাকরির জায়গাটা যে ঠিক মনের মতন তা নয়,
হুম, মনের মতো না, এটা হয়তো চেঞ্জেস আসতে পারে, এডুকেশন, হায়ার এডুকেশন সেটাও ঠিক আছে, কিন্তু বিবাহিত জীবনে বিড়ম্বনা, হ্যাঁ এতদিন বয়স হয়ে গিয়েছে, একটু গ্রহ সংস্কার করে এগোলে আমার মনে হয় আগামী কিছুদিনের মধ্যে একটা ভালো ফলাফল পাবে। ঠিক আছে, যোগাযোগ করতে পারেন, সঙ্গে থাকুন।
আপনি যোগাযোগ করে নিন।
আচ্ছা, মানুষের জীবনে একটা প্রশ্ন থাকে যে শনি, হুম শনি কোন ঘরে থাকলে কি ধরনের ফল হতে পারে, অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে বলবো, কারণ এটা অনেকে প্রশ্ন করেছে, আমার তো পঞ্চমে শনি কি ফল হবে, আমার তো ভাগ্যস্থানে শনি কি ফল হবে। ছোট করে বলে দিই, শনি যদি প্রথম ঘরে থাকে দীর্ঘায়ু হতে পারে মানুষ, ধনী হতে পারে, কিন্তু সেই শনি, দেখুন এগুলো বলছি আগে দেখতে হবে শনি দুস্থানগত কিনা, শনি বদনক্ষত্রে আছে কিনা, শনি শনি শত্রুগৃহে এই মেয়েটির মতো আছে কিনা, শনি ভালো জায়গায় আছে কিনা, শনির দশান্ত দশা চলছে কিনা, এগুলো সমস্ত কিছু বিচার্য বিষয়। তো যাই হোক, শনি যদি শুভ হয় দীর্ঘায়ু, ধনী করতে পারে মানুষকে, কিন্তু সেই শনি যদি অশুভ হয় তাহলে বুদ্ধিহীনতা, অলস, এই ধরনের প্রকৃতি কিন্তু তৈরি হতে পারে। যদি বটগাছের গোড়ায় যদি জল ঢেলে সেই মাটির টিপ যদি তিলক আকারে পড়তে পারে, অনেক ভালো ফল হয় যদি প্রথম ঘরে থাকে। দ্বিতীয় ঘরে শনি থাকলে তাহলে কিন্তু অর্থ রোজগার হয়, লোহা ব্যবসায়, কাঠের ব্যবসায় কিংবা সেই সেক্টরে, কিন্তু বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড বিড়ম্বনা দেয়। সেই শনি কিন্তু বিভিন্ন রকমের বিষয় প্রাপ্তি দেয়, পরিশ্রমী করে মানুষকে। দ্বিতীয় শনি যদি কপালে দইয়ের তিলক যদি আমরা পড়তে পারি তাহলে ভালো ফল দেয়। তৃতীয় শনি উপজয়ভাবে শনি কিন্তু মারাত্মক ভালো ফল দেয়, দাম্পত্য জীবন সুখী করে এবং তারা হয় আশ্রয় দানকারী, পরোপকারী তারা হয়। যদি সেই শনি যদি কিছু ক্ষেত্রে অশুভ হয় তাহলে বিভিন্ন রকমের ভাগ্য বিড়ম্বনা হয়। তাহলে চোখের ওষুধ যদি বিনা পয়সায় দান করা যায়, যাদের তৃতীয় ঘরে শনি আছে, ভালো ফল আপনারা পেতে পারেন। যদি চতুর্থভাবে শনি থাকে, এটা ন্যাচারালি একটু খারাপ ফল। প্রথমে মা বাবার খুব আনুগত্য তারা থাকে এবং তারা ধার্মিক এবং প্রেমিক স্বভাবের হয়, কিন্তু যদি সেই শনি যদি খারাপ অবস্থা থাকে, বাস্তু গৃহ সমস্যা, কলহ, অশান্তি এগুলো থাকে এবং সেই শনি দোষ থেকে বাঁচার জন্য কুয়োতে কাঁচা দুধ ঢালতে হবে যাদের শনি চতুর্থভাবে অবস্থান। পঞ্চমে শনি মানুষকে কিন্তু আধ্যাত্মিকতা দেয় যদি ভালো অবস্থায় থাকে, উচ্চবিদ্যা দেয়, হায়ার স্টাডিজ এবং বিভিন্ন রকমের শুভ যোগ দেয়। কিন্তু সেই শনি যদি খারাপ অবস্থা থাকে, বিভিন্ন রকমের দৈহিক সমস্যা, পেটের সমস্যা, নাস্তিকতাও কিন্তু আপনাকে গ্রাস করতে পারে, নোনতা খাবার বিলোতে হবে। শনি যদি ষষ্ঠ ঘরে থাকে তাহলে মানুষ ভোজন রসিক হয়, শত্রু জয়ী হয় এবং লোহা কিংবা গ্যাসের ব্যবসা তারা উন্নতি লাভ করে। কিন্তু সেই শনি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে বিভিন্ন রকমের পীড়া, হ্যাঁ, কামুকতা এবং অহংকার, এই অহংকারের পতন কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। এবং সেই শনি থেকে বাঁচবার জন্য কিন্তু কুকুরকে আপনারা কিন্তু নিয়মিত খাওয়াতে পারেন। সপ্তমে শনি, এটা কিন্তু পীড়াদায়ক, শুধু ব্যবসা ক্ষেত্রে ভালো দেয় যদি ধাতব কোনো ব্যবসা করে, কিন্তু সপ্তমে শনি কিন্তু প্রণয় জীবন, দাম্পত্য জীবন একদম ছারকার করে রাখে। সুতরাং এইখান থেকে সাবধান। চিনি মাটিতে পুঁতে রাখবেন, এটা কিন্তু খুব ভালো একটি টোটকা। যাই হোক, শনি যদি অষ্টমে থাকে মানুষকে দীর্ঘায়ু করতে পারে, পরিশ্রমী করে, শক্তিশালী মন, খুব মেন্টালি তারা খুব খুবই শক্তিশালী হয়। এবং শনি যদি অশুভ হয় তাহলে বাতের রোগ, বিভিন্ন রকমের ক্রোধ সংযম করার না না করতে পারার জন্য বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়। রূপা ধারণ করবেন আপনারা। শনি যদি নবম ঘরে থাকে তারা যন্ত্রবিদ্যায় পারদর্শী হয়, ছক, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এডুকেশন সব কিছু দেয়, পর্যটন, ভ্রাম্যমাণ জীবন দেয়। এবং সেই শনি যদি পীড়াদায়ক হয় তাহলে স্বার্থপরতা, কোনো রকমের অকাল আক্রমণ শত্রুর দ্বারা কিন্তু আপনারা পেতে পারেন, ভাগ্য বিড়ম্বনা হয়। দশমে শনি শনি this is so much marvellous. দশমে শনি মানুষকে নেতা, রাজ কর্মচারী, সরকারের সাথে আনুগত্য সম্পর্ক, এগুলো কিন্তু দশমে শনি দেয়। সেই শনি যদি পীড়াদায়ক হয় তাহলে সাসপেনশন, বিভিন্ন রকমের কর্ম থেকে বিচ্যুতি, এগুলো কিন্তু দশমে শনিতে হতে পারে। অন্ধ মানুষকে সেবা করবেন। শনি যদি একাদশ ঘরে থাকে মানুষ বিচারশীল হয়, মহাভাগ্যবান হয়, বিভিন্ন রকমের ধন রত্নাদি, জমি সংক্রান্ত, প্রমোটারি, বিভিন্ন রকমের লাভ তাদের উত্তরাধিকার সূত্রে সম্পদ প্রাপ্তিযোগ, এগুলোও হতে পারে। সেই শনি যদি খারাপ হয়, নেশায় আসক্তি, জুয়ায় হেরে যাওয়া, ফাটকায় হেরে যাওয়া, এগুলো থাকে। বাড়িতে জলপূর্ণ কলসি আপনারা রাখবেন। দ্বাদশে শনি ভালো নয়, বিদেশে ভ্রমণে বিপদ, মহা মহাদুঃখী একাকিত্ব জীবন এটা থাকে। বাড়িতে একটা অন্ধকার কক্ষ রাখা উচিত, সেটা ভালো ফল আপনাদের দিতে পারে। এটা হচ্ছে দ্বাদশ ঘরে শনির ফল থাকলে কি হতে পারে। প্রত্যেকের জন্য গ্রহ সংস্কারের পাশাপাশি এই পাঁচটি উপাচার আগামী দীপান্বিতা অমাবস্যার দিন আপনারা করতে পারেন। সেটি হলো পুজো, যেখানে অন্ততপক্ষে দশোপচারে কিংবা ষোড়শোপচারে পুজো হচ্ছে পুজো দিন, শাস্ত্রীয় মধ্যে যেখানে পুজো হচ্ছে পুজো এবং পূর্ণাহুতি দিন অবশ্যই, এটা হচ্ছে প্রথম উপাচার। দ্বিতীয়, চীনা গোলাপ, অর্থাৎ যেই ফুলের মধ্যে পাঁচটি আমরা ইয়ে দেখতে পারি, এটা হচ্ছে যে পুষ্পাক্ষ বৃতি দলমণ্ডল পুংকেশর গর্ভকেশর, যেটা আমরা বলি, মানে একটা আদর্শ ফুল, জবা ফুল। এই জবা ফুলের একশো আটটি নাহলে চুয়ান্নটি নাহলে আঠাশটি ফুল গেঁথে মালা কালী দেবীর গলায় অর্পণ করুন রক্তচন্দন চর্চিত করে। তিন নম্বর উপাচার যেটা হলো যে মাসকলাই, কালো বস্ত্র কিংবা কুলত্ব কলাই, লোহার জিনিস, কৃষ্ণ তিল, সর্ষের তেল, এর মধ্যে যে কোনো তিনটে জিনিস অমাবস্যা চলাকালীন প্রাজ্ঞ কোনো পুরোহিতকে দান করুন। বলবেন যে এটা আমার শনির দান, আপনি গ্রহণ করুন দয়া করে, তাহলে শনির দোষ কাটবে, দক্ষিণাকালী কিংবা মা কালীর আপনি আশীর্বাদ পাবেন। চতুর্থত চতুর্থত হচ্ছে বাড়ির পশ্চিম দিকে আটখানা সর্ষে তেল দিয়ে প্রদীপ জ্বালান, তার মধ্যে কৃষ্ণ তেল রাখুন। সোমবার দিন অমাবস্যা চলাকালীন সন্ধ্যের পরে করুন। হ্যাঁ, সর্ষে তেলের প্রদীপ আটখানা পশ্চিম দিক, যেহেতু শনি পশ্চিমের স্বামী। এবং পঞ্চম যেটা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছি ঈশ্বর। জীব মানে উদ্ভিদ এবং প্রাণী, উদ্ভিদ যেটা ছায়াদানকারী, অর্থাৎ ছায়ার গর্ভিত শনির জন্ম, তাই শনি কৃষ্ণবর্ণ। যেই বৃক্ষে ছায়া তৈরি হয়, আম জাম কাঁঠাল লিচু হতে পারে, সেখানে গঙ্গা জল দিয়ে একটা নৈবেদ্য দিন, ধূপকাঠি জ্বালান, হলো উদ্ভিদের সেবা হলো। প্রাণীকুলে নয় কালো জন্তু, গৃহপালিত জন্তু, কালো কুকুর, কালো কাক, সেবা করুন। আর যদি সম্ভবপর হয়, এটা একটু কঠিন হতে পারে, কোনো যারা অঙ্গবৈকল্যতার মধ্যে দিয়ে ভুগছে, প্রতিবন্ধী, যেটা শনি নির্দেশ করে, কিংবা যারা লেবার ওরিয়েন্টেড কাজ করে, তাদেরকে মান সম্মান দিয়ে যথাবিহিত দান করুন। এই পাঁচটি কাজ করুন গ্রহ সংস্কারের পাশাপাশি, আশা করি আপনারা ভালো থাকবেন।
সামাজিক বার্তা কি আজকে?
এটাই সামাজিক বার্তা, জীবে প্রেম করে জন উদ্ভিদকে করবে, প্রাণীকে করবে, এটাই সামাজিক বার্তা, দুটোকে কম্পাইল করে দিলাম, ঠিক আছে?
যে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ, যাদের হ্যাঁ, আর আগামী যারা পুজো দিতে চাইছেন এখনও হেল্পলাইন নম্বরে ফোন করবেন, আসতেও পারেন, স্বল্প সময় এখনও আছে। আর অনলাইনে যোগাযোগ, এবং আজকে তো বলে দিচ্ছি যে কোথায় কোথায় পাবেন, আজকে বালিতে কিংবা কাল পরশু দুদিনই একদম অষ্টপ্রহর আমাকে আপনারা পাবেন, এবং অনলাইন তো আছেই।
অনলাইনেও যোগাযোগ করতে পারেন। আজকে বালিতে আছে, মানে কালকে পাবেন গড়িয়াহাটে, কালকে পাবেন বেহালাতে, কালকে পাবেন হচ্ছে ব্যারাকপুরে, আর বারাসাত হাতিবাগানে রোববার দিন পাচ্ছেন।
ব্যারাকপুরও পাবেন রবিবার বারাসাত এবং হাতিবাগান, এবং আজকে বালি। আর অনলাইন প্রত্যেকটা মুহূর্তেই থাকবে একদম পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষ বিচার, যেটা আপনাদের কাজে লাগবে এবং তার সত্যিকারের শাস্ত্রীয় এবং কার্যকারী প্রতিকার যেটা আদপে আপনার কাজে লাগতে পারে। কারণ যারা জানেন যে, যারা আমার সাথে যোগাযোগ রাখেন, তারা পিঠে যারা যান, এই যে live সম্প্রচার হয়, প্রত্যেকে কিন্তু উপকার পান। শুধু একটি জিনিস
এই যে আজকে যিনি ফোন করলেন বলেন তার জামাই আমেরিকা থেকে আপনার সাথে অনলাইন কনসালটেন্সি করেছেন।
হুম স্বাভাবিক রাখতে বাধ্য, হ্যাঁ, সে মনে রেখেছে, তার আরও উন্নতি হবে, কারণ সে হয়তো পূর্ণাহুতিও দিয়েছে। হ্যাঁ, কারণ আমেরিকা কেন, বিভিন্ন জায়গা থেকে আমাকে তারা পূর্ণাহুতি পুজোর জন্য টাকা পাঠায়, এবং এগুলো করলে হবে না, ধৈর্য রাখতে হবে, ফল আপনি পেতে বাধ্য।
আজকে হাতে আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। প্রত্যেক শুক্রবারের এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না। নমস্কার।
প্রত্যেককে দীপাবলির আর একবার শুভেচ্ছা, নমস্কার।